আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে যে প্রজেক্টটা শেয়ার করব এটা হচ্ছে একটা wallet airdrop. এই wallet airdrop টা থেকে আপনাদের প্রত্যেককেই চারশোটা করে টোকেন দেওয়া হবে এবং এই প্রজেক্টটা তারা কিন্তু ওয়ান মিলিয়ন টোকেন ডিস্ট্রিবিউশন করবে। তো আমি বলবো আপনারা অবশ্যই প্রত্যেকে এই প্রজেক্টটার মধ্যে জয়েন হয়ে যাবেন। তো আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজটা করে টোকেনটা কালেক্টেড করবেন, চলুন শুরু করা যাক। তো জয়েন করার জন্য জয়েন লিঙ্কটা আমি আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আপনারা নতুন হলে প্রথমে এখানে জয়েন হয়ে যাবেন, কারণ কোনো একটা প্রজেক্ট নিয়ে ভিডিও দেওয়ার আগে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয় এবং ওই প্রজেক্টের যে কোনো আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেলেই শেয়ার করা হয়। তার জন্য অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এরপর হচ্ছে আপনারা এখানে জয়েন লিঙ্কটা পেয়ে যাবেন। জাস্ট আপনারা এই জয়েন লিঙ্কটাকে ক্লিক করে ধরে রাখবেন, জাস্ট কপি করবেন। কপি করার পরে এবার আপনারা এই প্রজেক্টটায় ক্রোম ব্রাউজার দিয়েও করতে পারবেন অথবা মিসেস ব্রাউজার দিয়েও করতে পারবেন, যে কোনো ব্রাউজার দিয়ে আপনারা করতে পারবেন। তো আপনারা যে ব্রাউজার দিয়ে করবেন আপনারা চলে যাবেন সেই ব্রাউজারে। যাওয়ার পরে আপনারা জাস্ট সার্চ বারে যে লিঙ্কটাকে কপি করে আনছেন ওই লিঙ্কটাকে জাস্ট পেস্ট করে দিবেন, পেস্ট করে জাস্ট সার্চ করবেন। এরপর হচ্ছে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখন আমাদের একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো ক্রিয়েট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, আপনারা জাস্ট এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট এই ওয়ালেটে ক্লিক করে দিবেন। অতঃপর আমরা যেহেতু ওয়ালেট ক্রিয়েট করব সেক্ষেত্রে এখানে create a new wallet, just এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনারা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ডটা আপনারা নিচে দিয়ে দিবেন, দেওয়ার পরে সেভে ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা দেখতে পাবেন আপনাদের ওয়ালেটটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। আপনারা জাস্ট পাসওয়ার্ডটাকে সেভ করে নেবেন। এখন আপনাদের ওয়ালেটটা যে ক্রিয়েট করলেন, এখন আপনাদের এই ওয়ালেটটার ব্যাকআপ কিগুলো সেভ করতে হবে। তাহলে পরবর্তীতে আপনাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে ওই ব্যাকআপ কিগুলো দিয়ে আপনারা কিন্তু ওয়ালেটটা কি লগ ইন করতে পারবেন। তার জন্য এখানে ব্যাকআপ your purse কি এটা চলে আসবে। আর যদি আপনাদের এটা না চলে আসে তাহলে এখানে সেটিংসে ক্লিক করে আপনারা ব্যাকআপ কিটা পেয়ে যাবেন। জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো ব্যাকআপ কিতে নিয়ে আসলে এখানে দেখতে পাবেন আপনাদের ব্যাকআপ কিটা হাইট অবস্থায় থাকবে। আপনারা জাস্ট এই হাইটে এটার উপর একটা ক্লিক করে দিন। এরপর হচ্ছে আপনাদের ব্যাকআপ কিটা এখানে দেখতে পাবেন। তো ফার্স্ট টাইম আপনারা এটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা নেওয়ার পরে এটা জাস্ট আপনারা কপি করবেন। তো স্ক্রিনশট অথবা কপি করার পরে আপনারা এই ব্যাকআপ কিগুলো অবশ্যই সেভ করে নেবেন, কেননা পরবর্তীতে আপনাদের অ্যাকাউন্টের সমস্যা হলে এই ব্যাকআপ কিগুলো দিয়ে লগ ইন করতে হবে। তো স্ক্রিনশট এবং এটাকে কপি করার পরে আপনারা কী করবেন, জাস্ট এখানে ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদের যে ব্যাকআপ কিগুলো আছে ওই ব্যাকআপ কিগুলো আপনারা নিচে দেখতে পাচ্ছেন এলোমেলো করে দেওয়া আছে। আপনারা জাস্ট ওই যে স্ক্রিনশটটা নিছেন, স্ক্রিনশটটা দেখে আপনারা এক নম্বরে যেটা ছিল ওইটাকে এখানে ক্লিক করে দেবেন, দুই নম্বরে যেটা ছিল ওইটাকে এখানে ক্লিক করে দেবেন। তো সবগুলো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে সবগুলো ঠিকভাবে চলে আসবে। আসার পরে আপনারা কি করবেন, জাস্ট এখানে নেক্সটে ক্লিক করে দেবেন।
তো ব্যাকআপ কিগুলো সেট আপটা করার পরে আপনাদের দেখতে পাবেন একটা ওয়ালেট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদের কাজটা কি, কাজটা হচ্ছে আপনারা এখানে আবারও থ্রি ডটে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা টাস্ক নামে আইকন আছে, আপনারা জাস্ট এই টাস্কে চলে যাবেন। তো টাস্কে চলে আসার পরে আপনারা জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আপনারা অনেকগুলো টাস্ক দেখতে পাবেন। যেমন আপনাদের টুইটারটা কানেক্টেড করতে হবে, কানেক্টেড করলে আপনারা এখান থেকে একশোটা টোকেন পেয়ে যাবেন। তারপর হচ্ছে টুইটারে একটা লাইক দিতে হবে, লাইক দিলে আপনারা একশোটা টোকেন পেয়ে যাবেন। তো এখানে আপনারা কি তিন চারটা টাস্কের কাজ পাবেন, বেশি না। তো এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে ফেলবেন। তো টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন জাস্ট আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। ধরেন আপনারা এখানে টুইটারটা কানেক্টেড করবেন, জাস্ট আপনারা কি করবেন, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, এরপরে জয়েনে একটা ক্লিক করে দিবেন। তো এখানে তাদের টুইটার চ্যানেলটা ফলো করতে হবে, সরি এখানে কানেক্ট না, জাস্ট ফলো করতে হবে। তো আপনারা কী করবেন, জাস্ট এখানে ফলো করবেন। ফলো করার পরে আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আবার আপনারা টাস্কে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন গেট রিওয়ার্ড, আপনারা জাস্ট এই গেট রিওয়ার্ডে ক্লিক করে দিবেন। তো আপনাদের টাস্কের কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা যে টাস্কের কাজটা করছেন, যে টোকেনটা কালেক্টেড করবেন ওই টোকেনটা আপনারা এখানে দেখতে পাবেন। তো তারপর হচ্ছে এখানে আপনারা টুইটার একটা লাইক এবং টুইট করলে আপনারা এখান থেকে একশোটা টোকেন পেয়ে যাবেন। এটাও আপনারা একদম সিম্পলি করতে পারবেন। এরপর হচ্ছে তাদের একটা টেলিগ্রাম গ্রুপে জয়েন করলেও আপনারা একশোটা টোকেন পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে যদি আপনারা একটা রেফার করতে পারেন তাহলে সেখান থেকেও আপনারা একটা একশোটা টোকেন পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনারা যে প্রথমেই একটা ওয়ালেট ক্রিয়েট করছেন সেজন্য আপনারা এখান থেকে একশোটা টোকেন পেয়ে যাবেন। তো এই কাজগুলো আশা করতেছি আপনারা একদমই সহজেই করতে পারবেন, অবশ্যই কমপ্লিট করে ফেলবেন। তো এই প্রজেক্টের মধ্যে আপনাদের কাজ এতটুকুই। তারপরে আবার আপনারা এখানে ধরেন যে আপনারা থ্রি ডটে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে আপনারা এখানে আপনারা যে ওয়ালেটটা ক্রিয়েট করলেন জাস্ট এই ওয়ালেটের মধ্যে চলে যাবেন। তো এটা হচ্ছে আপনারা যে ওয়ালেটটা খুলছেন ওই ওয়ালেটটা, ঠিক আছে। তো এখন ধরেন যে আপনাদের যদি বেশি ডলার মলার থাকে তাহলে ধরেন যে এই এটার মধ্যে আপনারা দুই এক ডলার ডিপোজিট করে দুই একটা সোয়াপ করলেন, যেমন ধরেন যে একটা টোকেন থেকে আর একটা টোকেন করলেন। যদি আপনারা এরকম দুই একটা সোয়াপ বা ট্রানজ্যাকশন করতে পারেন তাহলে এই প্রজেক্টটা যখন airdrop দেবে তখন আপনাদেরকে কিছু airdrop বেশি দেবে, জাস্ট এতটুকুই। তবে এটা একদমই বাধ্যতামূলক না, ঠিক আছে। তো আমি বলবো যে এটা আপনাদের যাদের ডলার আছে আপনারা করতে পারেন, আর আপনাদের যাদের নাই আপনাদের করার কোনো প্রয়োজন নাই। জাস্ট আপনারা এখান থেকে ওয়ালেটটা খুলবেন, খোলার পরে আপনারা এখান থেকে টাস্কের মধ্যে গিয়ে যে তিন চারটা টাস্কের কাজ পান ওই তিন চারটা টাস্কের কাজ কমপ্লিট করে ফেলবেন। মনে রাখবেন এই প্রজেক্টটার মধ্যে এই চারটা টাস্কের কাজ সবাইকে দিবে এবং সবাই চারশো করে টোকেন কালেক্টেড করতে পারবে, ঠিক আছে। তো এতটুকুই কিন্তু এটার মধ্যে কাজ। আর যদি আপনারা পারেন তাহলে ওইখানে দুই একটা সোয়াপ করতে পারেন, দুই এক ডলার ডিপোজিট করে, তাহলে আপনারা airdrop টা দিলে একটু বেশি airdrop পাবেন, জাস্ট এতটুকুই। কিন্তু সবাই আপনারা কিন্তু এখান থেকে চারশোটা টোকেন পেয়ে যাবেন। তো অবশ্যই এই প্রজেক্টটার মধ্যে কাজ এতটুকুই। আপনারা প্রথমত একটা ওয়ালেট ক্রিয়েট করবেন এবং আপনারা ব্যাকআপ কিগুলো অবশ্যই সেভ করে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলবেন।
এতটুকুই কাজ। পরবর্তীতে এই প্রজেক্টে পেমেন্ট সহ যে আপডেট দিবে অবশ্যই আপনাদেরকে trust IT Telegram channel update দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান, trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।